আমাদেরকে অনেকেই ফোন করে জিজ্ঞাসা করে আপনাদের এই চুলাতে যেই কোনো লাকড়ি দিয়ে রান্না করা যাবে কি না, না এটার জন্য নির্ধারিত কোনো লাকড়ি আছে। আজকে আমি দেখাইবো এটাতে কয়েল লাকড়ি থেকে ধরে যেই কোনো সাইজের শুকনা লাকড়ি হইলেই আপনি আমাদের এই চুলাটিতে রান্না করতে পারবেন। আর হ্যাঁ, যদি কেউ ভাবেন দুইশো টাকায় এক মাস রান্না করবেন, পার ডে পাঁচ থেকে ষাট টাকার ভিতরে রান্না কমপ্লিট করবেন, তাহলে আপনাদের জন্য প্রযোজ্য এই লাকড়ির চুলাটি। এইটাতে এক ধরনের লাকড়ি দিয়ে জ্বালানো হচ্ছে, পাশাপাশি কয়েল লাকড়ি রাখা আছে, কয়েল লাকড়ি দিয়েও জ্বালানো হবে। জ্বলতাছে কয়েল লাকড়ি দিয়ে, পাশাপাশি ওইটাও লাকড়ি দেওয়া হয়েছে। এই কয়েল লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন। এই যেই লাকড়িটুকু দেখতেছেন এইটা দিয়েই একবারের ভাত রান্না হয়ে যাবে। আবার তরকারি রান্না করার ক্ষেত্রে সেম, দুই টুকরো হইলে একবারের ভাত তরকারি কমপ্লিট, তার চেয়ে বেশি কিছু লাগে না। আর এই চুলাটা এতই যে সাশ্রয়, যখন আপনার হাতে যাবে, যখন আপনি ইউজ করবেন তখন বুঝতে পারবেন। দেখতে অনেকটা গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলে গ্যাসের চুলা না, আপনি চাইলে আপনার রুমের ভিতরে নিয়ে ওই চুলাটি নিয়ে রান্না করতে পারবেন, যেহেতু ধোঁয়া কালি হয় না এর জন্য। আর হ্যাঁ, লাকড়ির চুলার খাবারের স্বাদটাই কিন্তু অন্যরকম আলাদা। লাকড়ির চুলার খাবারের কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারাও জানেন আমরাও জানি লাকড়ির চুলার খাবার একেবারেই আলাদা। তো লাকড়ির চুলাতে রান্না করে খেলে অনেক দিক দিয়েই সাশ্রয় করতে পারবেন। পাতিলের নিচে আমাদের এই চুলাটিতে একটু কালি হবে হান্ড্রেড পারসেন্ট শিওর। টিস্যু কিংবা পেপার দেওয়া মশা দিলে ওই কালিটা চলে যাবে।
আপনাদের ফ্ল্যাট বাসা কিংবা টিন শিট বাসাতেও আমাদের এই চুলাটি নিয়ে রান্না করতে পারবেন অনায়াসে। এটার জন্য কোনো সমস্যা হবে না, যেহেতু ধোঁয়া কালি উপরে উঠে না কিংবা হয় না, তার জন্য কোনো সমস্যা হবে না। সর্বোচ্চ পাতিলের নিচে একটু কালি হবে। এই চুলাটা খুবই সাশ্রয়। আপনি যদি এই চুলাটি অর্ডার করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি কল করে অর্ডার করতে পারেন আমাদেরকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একেবারে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আর হ্যাঁ, বর্তমান সিচুয়েশনে মধ্যবিত্ত যারা আছেন তাদের হচ্ছে সবচেয়ে থেকে বেশি সমস্যা। একটা গ্যাস কিনতে গেলে চোদ্দো পনেরোশো টাকা লাগে, আর লাকড়ির চুলায় রান্না করলে সর্বোচ্চ দুইশো টাকায় এক মাস রান্না করা যায়। এই চুলাটা কিন্তু জিরো সিক্স জিরো ফোরের এ গ্রেডের এসএস দেওয়া আছে, সহজে মরিচা পড়বে না, জং ধরবে না, সহজে নষ্ট হওয়ার কোনো সিস্টেম এটাতে নাই। এই চুলাটা কিন্তু খুবই সাশ্রয় বিদায় নিজেও ব্যবহার করতেছি, আপনাদেরকেও ব্যবহার করার জন্য বলতেছি। তো আপনি যদি চান আপনার টাকা সেভ করতে কিংবা সঞ্চয় করতে, যারা ঘর ভাড়া দিতে গিয়ে গ্যাস কেনার টাকা থাকে না তাদের জন্যও কিন্তু বলতেছি, তারাই নিতে পারেন এই চুলাটি, তারাই সাশ্রয় করতে পারেন। আর হ্যাঁ, এই চুলাটি নিতে চাইলে আমাদেরকে কল করতে পারেন।